বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর নাম ও প্রতীক। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ মশাল, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতীক দাড়িপাল্লা, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি, গণ অধিকার পরিষদ নির্বাচন প্রতীক ট্রাক, বাংলাদেশ খেলাফতে মজলিস রিকশা, জামায়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশ খেজুর গাছ, বাংলাদেশ তরিকত ফেডারেশন গলার মালা, বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা, আমার বাংলাদেশ পার্টি ঈগল, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন নির্বাচনী প্রতীক চাবি, বাংলাদেশ কল্যাণ পার্টি হাতঘড়ি, বাংলাদেশ খেলাফতে আন্দোলন বটগাছ, বাংলাদেশ মুসলিম লীগ hurricane, Bangladesh freedom party কোড়াল, বাংলাদেশ মুসলিম লীগ বিএনএল হাতপাখা, ন্যাশনাল পিপলস পার্টি নির্বাচনী প্রতীক আম, গণফোরাম উদীয়মান সূর্য।